নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি ভেন্ডির তরকারি, সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানাবো। আর এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগবে। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে যদি ছোট ছোট ভেন্ডি থাকে তাহলে গোটা গোটা রাখলেই হবে। আমারগুলো বড় বড় ছিল যেহেতু আমি তাই কেটে নিলাম। আর কচি কচি ভেন্ডি নিতে হবে। এর মধ্যে হলুদ মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর নুন মিশাবো না, যেহেতু জল কেটে যায় নুনে, নুন মিশালে ভাজা যাবে না ভেন্ডিগুলো। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেবো। আর এটা বানানোটাও খুবই সোজা, সময়টাও অতটা লাগে না। খালি ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে তেল দিয়ে দিয়েছি, ভেন্ডিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। ভেন্ডিগুলো ভাজতে ভাজতে ভেন্ডির তরকারির জন্য একটা মশলা করে নেবো। এখানে দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আর অল্প জল দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নেবো। এটা ভাজার পর এবারে ভেন্ডির মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, তাহলে জল কাটবে না। কেনা অনেকেই লাল ভাবটার জন্য ভেন্ডি খেতেও চায় না, আবার অনেকেরই পছন্দ থাকে। যাদের পছন্দ থাকে না লাল ভাবটা, তারা এইভাবে ভেজে নিতে পারেন। এইভাবে ভেজে ভেজে রান্না করলে লাল ভাবটা থাকবে না। ভেন্ডিগুলো আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এইভাবেই ভেজে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে ভাজতে হবে ভেন্ডিটা, খুব কম আঁচ করে। আর ভাজার আগে খুব ভালো করে কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে। গরম করে ভালো করে ভেন্ডিগুলো ভাজতে হবে, নাহলে লেগে যাবে। এই আমার কত সুন্দর, একটাও লাগেনি ভেন্ডি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কড়াইটাতে আমার একটুও ভেন্ডিগুলো লাগেনি। তরকারিটা ওই কড়াইয়ে আমি চাপিয়ে দিলাম। আর যদি ভেন্ডি ভাজার কড়াই লেগে যায় তাহলে তরকারি কড়াইটাও ধুতে হয়, আর আমার একবারই পরিষ্কারই আছে। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে ফোড়ন, আর ফোড়নে কিছু দেবো না। এবারে দিয়ে দিচ্ছি মশলাটা বেটে রাখা, যে আদা লঙ্কা ধনে জিরে বেটে রেখেছিলাম, টমেটো পেস্ট, পরিমাণ মতো নুন। যেহেতু আমার ভাজার টাইমে নুন দেওয়া ছিল সেই অনুযায়ী নুনটা দিচ্ছি। আর খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো, টমেটো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এই মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেলো। মশলাটা থেকে তেলও ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এই 2-4 মিনিট আমার ফুটে গেল। এবার সবাই শেষে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে দিয়ে দিলাম।
কসুরি মেথিটা যদি গুঁড়ো করে দেওয়া হয় সেন্টটা আরও সুন্দর ছাড়ে। একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আজকের ভেন্ডির তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।